হ্যালো ভাই বোন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে LM Studio. আমি এটা খুঁজতে খুঁজতে পাইলাম। এটা জিনিসটা হবে যেটা হচ্ছে আপনার যে কোনো লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, এলএলএম বলে এটাকে, এটাকে আপনি লোকালি রান করতে পারবেন। লোকালি রান করা তার মানে হচ্ছে আপনার নিজের একটা chatgpt, private chatgpt, ঠিক আছে? সো আমি মানে বেশি সময় হয় নাই এটা ট্রাই করা শুরু করছি, কিন্তু আমার কাছে মনে হলো যে আমি সবার সাথে একটু শেয়ার করি। মানে জিনিসটা খুবই ভালো লাগছে আমার কাছে। আর আমার ল্যাপটপটা ষোলো জিবি র্যামের একটা ল্যাপটপ। এটা আসলে চালাইতে হলে একটু শক্তিশালী আধুনিক ল্যাপটপ হইতে হবে, মানে ধরেন রিসেন্টলি দুই তিন বছরের মধ্যে পারচেস করা হয়েছে এরকম। আর র্যামটা বেশি লাগে, গ্রাফিক্স কার্ড থাকলে আরও ভালো হয়। আমারটা শেয়ার গ্রাফিক্স আছে, বাট এই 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 মডেলটা ব্যবহার করার জন্য আমি কোনো গ্রাফিক্স কার্ড ব্যবহার করতেছি না, মানে গ্রাফিক্স শুধু সিপিইউ অনলি ইয়া ব্যবহার করতেছি। সো ধরেন আমি একটা ছোট্ট একটা কিছু করার চেষ্টা করি, নতুন একটা চ্যাট অ্যাপ্লিকেশন যাই। এর আগে আমি একটা করছিলাম কি, ওরে বলছে যে আমি ডট নেট ডেভেলপার, চোদ্দো বছরের এক্সপিরিয়েন্স আছে, তুমি আমাকে এক্সট্রা ইনকাম করার কিছু ওয়ে দেখাইতে পারো কিনা। সে আমাকে দেখেন freelancing, online tutoring, buildings and selling online courses, affiliate marketing, consulting, developing and selling apps, এই যে বেশ সুন্দর সুন্দর কিছু আইডিয়া দিছে, যেটা আপনি বলতে পারেন যে আমি চাইলে তো ইসেও জেনারেট করতে পারতাম, ওপেন কি বলে chatgpt তে ফ্রি ভার্সন যেটা, হ্যাঁ অবশ্যই পারতেন। কিন্তু ধরেন আমি এখন যে ভিডিও করতেছি দেখেন, আমি কিন্তু এয়ার এয়ারপ্লেন মোডে আছি, অর্থাৎ আমার কিন্তু ইন্টারনেট কানেকশন নাই, অর্থাৎ এই পুরো জিনিসটা কিন্তু হচ্ছে উইদাউট এনি কানেক্টিভিটি। হ্যাঁ, কী করবো, রাইট এ সি শার্প দূর, write a A S P dot net minimal A P I using dot net eight point zero, দেখি কি করে, ঠিক আছে? I don't know এতখানি পারবে কিনা, আর শিওর যেহেতু বলছে তার মানে সে পারতেছে। এখন কতখানি পারফেক্ট হবে সেটা আমি জানি না, আমি এটা চালায় আমি দেখানো অতখানি সময় আমি আপনাদের নষ্ট করবো না, বাট আমি স্যাম্পল হিসাবে জাস্ট দেখাচ্ছি। এবং প্রিটি ফাস্ট দেখেন, মোটামুটি chatgpt র স্পিডে কিন্তু দিচ্ছে, মাঝে মাঝে সিপিইউ পিকে উঠে যাচ্ছে, আর র্যাম মোটামুটি চার সাড়ে চার জিবির মতন ইউজ হচ্ছে এই এই ল্যাঙ্গুয়েজ মডেলটার জন্য। এবং আপনি কি বলবো, এই আমি যে টুলটা ব্যবহার করতেছি সেটা আগে বলি। সেই টুলটার নাম হচ্ছে L M studio, ঠিক আছে, ডাউনলোড করবেন। আমার উইন্ডোজের জন্য আমি এখান থেকে ডাউনলোড করে নিয়েছি, ম্যাকের জন্য ডাউনলোড করা যায়, লিনাক্সের জন্যও আছে। আমি পরে কখনো, আমার ম্যাক নাই কিন্তু লিনাক্সে একবার ট্রাই করে দেখবো জিনিসটা কেমন হয়। এরপরে করার পরে জাস্ট করবেন, মানে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ফাইন্ডে গিয়ে আমি এখানে সার্চ করছিলাম হচ্ছে এলএলএম, এলএলএম দিয়ে সার্চ, ও আচ্ছা ইন্টারনেট তো এখন নাই, আমি দেখাইতে পারতেছি না। এলএলএম দিয়ে সার্চ করে আমি আপনার দুইটা মডেল ডাউনলোড করছি, যে এল লামা টু সেভেন বিলিয়নের যেটা জি জি ইউএফ, এইটা বোধহয় এখন ইউজ হচ্ছে, এটা আর এটা ডাউনলোড করছি। সো আপনারা আপনাদের ল্যাপটপের মানে এক একটা ল্যাঙ্গুয়েজ মডেলের এক এক রকম কি বলে রিসোর্স দরকার পড়ে। হুম, এ কি করছে এটা, এটা তো মিনিমাল এপিআই হয় নাই, বাট ওকে নো প্রবলেম। আমি কোড জেনারেশন দেখাচ্ছি, বাট জেনেরিক কথাবার্তা যে আমি একটু আগে দেখাইলাম, এটাও কিন্তু সে ভালোই করে যে ডট নেট ডেভেলপার আমাকে কিছু আইডিয়া দাও ইয়া করার জন্য। হুম, এটা আমি ডট নেট ডেভেলপার হিসেবে জানি যে মিনিমাল এপিআই হয় নাই ঠিকঠাক মতন, বাট সে চেষ্টা করছে। এবং হয়তো বা আমি যদি আরেকটু ট্রাই করি হয়তো হতে পারে। আপনাদের দেখানোর জন্য আর কি করলাম, আমি আগে ট্রাই করিনি এটা। তো যেটা আমি বলতেছিলাম, আপনি আপনার প্রয়োজন মতো ল্যাঙ্গুয়েজ মডেল ডাউনলোড করবেন এই এখান থেকে সার্চ করে, দেন সেটা এই চ্যাট চ্যাট উইন্ডো খুলবেন এবং এখান থেকে এই যে লোড করা যায়। আমি এল এই কিউ টু কে এইটা ব্যবহার করতেছি ল্যাঙ্গুয়েজ মডেল। হুম, আপনারা চাইলে যে কোনো মডেল এই যে ইজেক্ট মডেল করে আবার অন্য মডেল লোড করা যায়। তো এক একটা মোটামুটি দুই আড়াই জিবি তিন জিবি বা আরও বড় আছে। আমি এখন তো ইন্টারনেট কানেকশন বন্ধ, এই জন্য দেখাইতে পারতেছি না। তো এইটাই আসলে এই ভিডিওর ইয়া ছিল। আমি স্টপ করে দিই এটা। এই সিম্পল কোনো কিছু ট্রাই করবো, আচ্ছা ট্রাই করা দরকার কি, আপনারা নিজেরাই ট্রাই আউট করেন, ঠিক আছে? এই তো মানে আমার কাছে দেখেন জিনিসটা জিনিসটা হচ্ছে এরকম যে আপনি ফ্রিতে ব্যবহার করতে পারতেছেন because all resource all the resources are inside your computer. So information leak হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনার ইনফরমেশন কেউ নিয়ে যাবে না। আপনি যদি এটা মানে এটার সম্ভাবনা অসীম আমার মতে। আমি হয়তো পরবর্তীতে এটাকে আরও ভালোভাবে কাজে লাগাইতে পারলে যেটা আপনাদের সাথে শেয়ার করা যায় এরকম কোনো কিছু যদি পাই সেটা ভবিষ্যতে শেয়ার করব, ঠিক আছে? এই তো আর কি, এটাই দেখানোর ছিল। সবাই ভালো থাকবেন।